রাজধানীর পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতাল এলাকার এক পুরনো গলির মোড়ে ছিল 39 বছর বয়সী লালচাঁদ ওরফে সোহাগের ভাঙ্গারির দোকান। বছর দশেক ধরে সোহাগ এ ব্যবসা করে আসছিল। পিতার মৃত্যুর পর সে ব্যবসাটা খুবই ভালোভাবে ধরে রেখেছিল। লোহা, টিন, পুরনো যন্ত্রপাতি, এমনকি ভাঙা ফ্রিজ, পুরনো মোটরসাইকেল পর্যন্ত কিনে এনে গুছিয়ে রাখত। এই ভাঙারির দোকান ছিল তার স্বপ্ন। এই দোকানের আয়ে সোহাগ তার পরিবারের ভরণ পোষণ করত। সোহাগ ছিল খুবই শান্ত স্বভাবের একটা মানুষ, মায়াবী হাসি মাখা মুখ, সহজেই সবার মন কেড়ে নিত। তবে সাম্প্রতিক বছরগুলোতে স্থানীয় কিছু চাঁদাবাজদের জন্য মোটেও সে শান্তিতে থাকতে পারেনি। চাঁদাবাজরা সবসময় তার দোকানকে চোখে চোখে রাখতো, বারবার টাকা চাইতো, হুমকি দিত। একদিন সোহাগ দোকানে বসে কাজ করছিল, সেই সময় হাজির হয় চারজন চাঁদাবাজ। "এই সোহাগ, এই বাজারে ভাঙারি ব্যবসা চালাতে হলে আমাদের ভাগ দিতে হবে, আর ভাগ দিতে না পারলে এই বাজারে ব্যবসা করতে দেয়া হবে না।" তাদের এমন কথা শুনে সোহাগ রেগে যায় আর বলে, "আমার নিজের টাকার ব্যবসা, আমি তাতে তোমাদের চাঁদা দেব কেন? আমি এক টাকাও চাঁদা দিতে পারবো না।" সোহাগের এমন সাহসী কথা শুনে চাঁদাবাজরা আর একটা কথাও বলল না, নিশ্চুপ চলে যায়। পরের দিন এই চাঁদাবাজরা একটি দোকানের সামনে সিগারেট খাচ্ছিল। তাদের প্রত্যেকের হাতে পিস্তল, ছুরি। ঠিক সেই সময় সোহাগ টুপি পাঞ্জাবি পরে আসছিল। সোহাগকে দেখা মাত্র তারা সোহাগকে ঘেরাও করে কোনো রকম কোনো কথা না বলেই সোহাগকে মারতে শুরু করে। সামনে হাসপাতাল, আনসার ক্যাম্প, শত শত মানুষের যাতায়াত। কেউ কোনো প্রতিবাদ করলো না। কেউ কেউ আবার মোবাইল দিয়ে ভিডিও করছিল। চাঁদাবাজদের মধ্যে একজন সোহাগকে এলোপাতাড়ি কুপাতে থাকে, আর সেখানেই সোহাগের মৃত্যু হয়। সোহাগ মরে গেছে, কিন্তু তাতেও তাদের বর্বরতা থামেনি। নিথর দেহের উপর চলে অত্যাচার। রাস্তার বড় বড় পাথর দিয়ে সোহাগের নিথর দেহের উপর মারতে শুরু করে, যে দৃশ্যটা সঙ্গে সঙ্গে সারা দেশে ভাইরাল হয়ে যায়। এই ভিডিওটা সারা দেশের মানুষকে কাঁদিয়েছে। সাধারণ মানুষের একটাই দাবি, এই খুনের শাস্তি যেন হয় সর্বোচ্চ, শাস্তি যেন হয় মৃত্যুদণ্ড।